নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। একটা সরকারের বেসিক লজ্জা, মিনিমাম লজ্জা যদি থাকতো তাহলে সরকার এভাবে অ্যাক্ট করতো না। শাহজাহান শাহজাহান শেখ লোপাট হয়ে গেছে না না বেপাত্তা হয়ে গেছে না, শাহজাহান শেখকে রাজ্য সরকার খুঁজে পাচ্ছে না, বিস্তর আলোচনা চলছে সমস্ত মিডিয়াতে। কিন্তু আমরা বিশ্বাস করি লোপাটও হয়নি, বেপাত্তাও হয়নি। পুলিশের কাস্টাডিতে রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশ মোতাবেক তার ভাইপো বাহিনীর কাস্টাডিতে তিনি আছেন, সসম্মানে আছেন এবং রাজ্যের নবান্নে কালীঘাটের সঙ্গে তার নিয়মিত যোগাযোগ আছে। তিনি তাঁর ডিরেকশন অনুযায়ী মুভ করছেন। চারদিক থেকে ঘিরে ধরছে সেন্ট্রাল এজেন্সিগুলো, বিস্তর আলোচনা চলছে, রাজ্যপাল ডেকে পাঠাচ্ছেন মুখ্য সচিব এবং স্বরাষ্ট্র সচিবকে, সেটা নিয়েও জল্পনা চলছে যে কি বলতে পারেন, রাজ্যপাল কি নির্দেশ কিছু দিতে পারেন কিনা। এবং সংবাদ মাধ্যম পরিষ্কারভাবে বলছে যে যা সূত্র মারফত জানা যাচ্ছে যে বসিরহাট পুলিশকে এখনো পর্যন্ত শাহজাহান শেখকে গ্রেফতার করার নির্দেশটা দেওয়া হয়নি। দেখুন, পরিষ্কারভাবে বলি, আমি একটা বেসিক এক্সপেকটেশন করেছিলাম এ রাজ্য সরকার আদালত থেকে বাঁচার জন্য শেষ পর্যন্ত শাহজাহান শেখকে একটা সাজানো অ্যারেস্ট দেখাতো, কিন্তু সেটাও কিন্তু রাজ্য সরকার করলো না। একটু ভালো করে পয়েন্ট আউট করছি আপনাদের। আমি এক্সপেক্ট করেছিলাম যে শাহজাহান শেখ অন্তত কলকাতা হাইকোর্টে একসঙ্গে তিনটে মামলা শাহজাহান শেখকে নিয়ে ঘিরে ওঠার কথা ছিল। পরবর্তীকালে দেখা গেল চারটে মামলা, চারটে মামলার মধ্যে একটি মামলা সোমবার শিফট হয়েছে, যেটা শুভেন্দু অধিকারী করেছেন, তার পুরনো কিছু কেস নিয়ে রিওপেন করার জন্য সিবিআই তদন্ত চাওয়ার জন্য সোমবার দিন সেই মামলাটা, জনস্বার্থ মামলা, চিফ জাস্টিসের ঘরে উঠবে। আর দুটি মামলা, একটা জাস্টিস জয় সেনগুপ্ত প্রোটেকশনের মামলা দিয়েছিল ইডি, সেটাতে ইডি প্রোটেকশন পেয়েছে। এবং আরেকটা মামলা যে পুরো এফআইআরটা যেটা দশটা পঁয়তাল্লিশের সময় শাহজাহান শেখের কেয়ারটেকারকে দিয়ে রাজ্যের ভাইপো বাহিনী করিয়েছেন, তার আইনজীবীরা করিয়েছিলেন, সেইটাকে একদম ডিসকার্ড করার জন্য আবেদন করেছিলেন এবং সেটা একত্রিশে মার্চ পর্যন্ত ইডিকে রক্ষা কবচ দিয়ে দিয়েছে। ফলে আলটিমেটলি ইডিকে ধরা ছোঁয়ার জায়গাটা রহিত হয়ে গেল। এই যখন অবস্থা, সেখানে একমাত্র একটা রিলিফ পেল, সেটা হচ্ছে চিফ জাস্টিসের বেঞ্চে বিজেপির তরফ থেকে সিবিআই তদন্ত চেয়ে একটা প্রেয়ার করা হয়েছিল। এই তদন্ত চেয়ে যে প্রেয়ারটা করা হয়েছিল তার বেসিক ভ্যালিড ডকুমেন্টস ছিল না বলে চিফ জাস্টিস বলেছেন সংবাদ মাধ্যমের রিপোর্টের উপর সিবিআই তদন্ত চাইবেন না, ফলে এটাকে আমি বাতিল করছি। বাস্তবে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এখন প্রশ্ন উঠছে যে এ রাজ্যের শেখ শাহজাহান কতটা সুরক্ষিত, শেখ শাহজাহান কার কাস্টাডিতে আছেন, কতদিন তিনি জেলের বাইরে থাকবেন, তাকে কি শেষ পর্যন্ত অ্যারেস্ট করা হবে না, কেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অ্যারেস্ট করছেন, এসব নিয়ে আমি বিস্তর আলোচনা করেছি বাংলার বার্তায়। আজকে আমি এই পর্বে যে আলোচনাটায় আসছি সেটা হচ্ছে শেখ শাহজাহানের ব্যাপারে সরকার যে নির্লজ্জতা দেখা যাচ্ছে। এ রাজ্যের মুখ্যমন্ত্রী তাকে যখন প্রেস কনফারেন্সের মধ্যে জিজ্ঞেস করা হয়েছে যে শেখ শাহজাহান নিয়ে আপনি কিছু বলবেন, চার সেকেন্ড ব্যয় করেছেন উত্তরটা দেওয়ার জন্য। আমি আপনাদের শোনাবো, যেখানে বলেছেন যে ওটা তদন্তের আওতায় রয়েছে, বিচারাধীন বিষয়, সেই নিয়ে আমি কোনো মন্তব্য করব না। অথচ অতীতে কেন, সাম্প্রতিক অতীতে তদন্ত চলছে যেসব বিষয়, দিনের পর দিন ঘন্টার পর ঘন্টা বাজে বকে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে শেখ শাহজাহানের জন্য সেটা সাবজুডিস ম্যাটার বলে এড়িয়ে গেলেন। এড়িয়ে গেলেন না, আসলে ব্যাপারটা হচ্ছে নিজের অপরাধ বোধটাকে যাতে এক্সপোজ না হয় সংবাদ মাধ্যমের সাংবাদিকদের প্রশ্নের মধ্য দিয়ে, তার জন্য তিনি এড়িয়ে গেলেন। আজকের এই প্রতিবেদন আমি দীপাঞ্জন চক্রবর্তীর কাছে সরাসরি গিয়েছিলাম, আমি এই জায়গাটা হাইলাইট করার চেষ্টা করলাম যে একটা সরকার কত অসীম নির্লজ্জ না হলে শেখ শাহজাহানের মতো একজন অপরাধ জগতের, অন্ধকার জগতের কালপ্রিট ক্রিমিনালকে, যিনি যিনি সমস্ত কালো জিনিসের সঙ্গে যুক্ত, তাকে প্রোটেকশন দেয় একটা সরকার। এটা আমাকে বারবার ভাবিয়েছে যে কতটা একটা মানুষ কতটা নির্লজ্জ হলে। আপনি দেখুন, রাস্তার দোকান কাটারা রাস্তার মাঝখান দিয়ে যায়, আমরা বহুবার শুনতাম। এ নবান্ন দোকান কাটাও নয়, ওর কান বলে কিছু নেই, চোখ বলে কিছু নেই, লজ্জা বোধ বলেও কিছু নেই। এতটা নির্লজ্জ একটা শাসক, একটা সরকার, একটা কালীঘাটের মহিলা এবং তার ভাইপো এবং তার সরকার, তার দল এবং নবান্নে বসে থাকা ওই ভদ্রমহিলা, চোদ্দ তলার ভদ্রমহিলা, কতটা নির্লজ্জ না হলে শাহজাহান শেখের ব্যাপারে এই নির্লজ্জতাটা দেখাতে পারে। এটা আমাকে খুব কষ্ট দিয়েছে, যন্ত্রণা দিয়েছে বলে আমি সরাসরি এটা নিয়ে দীপাঞ্জন বাবুকে প্রশ্ন করেছিলাম যে একটা দল কতটা নির্লজ্জ হতে পারে, একটা সরকার কতটা নির্লজ্জ হতে পারে। সেটা নিয়ে কি বলেছেন দীপাঞ্জন চক্রবর্তী, আসুন আজকে নতুন বাংলায় শুনি। অবশ্যই তার আগে এ রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্লজ্জতাটা আগে দেখাবো, কিভাবে সাফাই গাইছেন। সাবজুডিস ম্যাটার কথা বলবো না, দিনের পর দিন সাবজুডিস ম্যাটার নিয়ে বক্তৃতা দিয়েছেন কেন, আজকে কথা বলবেন না, পালাচ্ছেন, শেখ শাহজাহানকে বাঁচানোর চেষ্টা করছেন। বলুন না, আমার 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 কাস্টাডিতে আছে, আমি ওকে বাঁচিয়ে রেখেছি, বলুন যদি ক্ষমতা থাকে, সেটা বলবেন না। সেটা না বলে সাবজুডিস, কোনো সাংবাদিকের হিম্মত হলো না। আপনি তো সাবজুডিস ম্যাটার নিয়ে অনেকবার কথা বলেছেন, এখন বলবেন না কেন? প্রশ্ন করার নেই সাংবাদিকরা, চাটুকার দলদাস বৃত্তি করা সাংবাদিকতা বলে, তারা প্রশ্ন করতে পারিনি, আমরা থাকলে প্রশ্নটা করতাম। চড়তেন, রাখতেন, খেপে গিয়ে হয়তো বেরিয়ে যেতেন, হয়তো বারও করে দিতেন, কিন্তু প্রশ্নটা তো থাকতো। আসুন কথা বাড়াবো না, রাজ্যের মুখ্যমন্ত্রী সেই শেখ শাহজাহান নিয়ে নিজেকে পালা, তার পলায়নটা, সেই বক্তব্যটা একটুখানি চার সেকেন্ড চার সেকেন্ড ডবল রিপিট করেছি আমরা, সেটা শোনাবো। তারপর দীপাঞ্জন বাবু আমাদের কি বলেছেন সেটাও শোনাবো।
Matter is under investigation. I don't have any comments. Matter is under investigation. I don't have any comments.
Dipanjan দা নমস্কার, সন্ময় বলছি।
নমস্কার সন্ময়দা, বলুন।
বলছি যে রাজ্যের মুখ্যমন্ত্রীর গ্রেফতার চাইছেন, গ্রেফতারি চাইছেন আপনি, রাজ্যের মুখ্যমন্ত্রী গ্রেফতারি চাইছেন আপনি কেন, কিসের জন্য? শেখ শাহজাহানের ব্যাপারটায় রাজ্যের মুখ্যমন্ত্রীর ভূমিকাকে কি আপনি টার্গেট করছেন কেন?
না দেখুন সন্ময়দা, ব্যাপারটা হচ্ছে আজকে যা ঘটনা ঘটলো সারা ভারতবর্ষের সামনে পশ্চিমবঙ্গের মাথা কিন্তু ধুলোয় মিশিয়ে গেল। এবং এই যেরকম ভাবে সংগঠিতভাবে, আমি তো বলবো এরা সন্ত্রাসবাদী, রোহিঙ্গা এবং অনুপ্রবেশকারী, যারা দক্ষিণ চব্বিশ পরগনাটাকে একটা অংশকে মোটামুটি সেই এক মনীষীর কথা মতো মিনি পাকিস্তান বানিয়ে দিয়েছে। এবং যেরকম ভাবে সংগঠিতভাবে এরা ইডির লোকজনদের ওপর হামলা করেছে, কেন্দ্রীয় বাহিনী থাকা সত্ত্বেও আজকে যে কোনো মুহূর্তে ইডির অফিসাররা মারা যেতে পারতেন এবং সেটাই ওদের প্ল্যান ছিল। এবং এই যে ব্যাপারটা হয়েছে এটা একটা বহিঃপ্রকাশ। আজকে আমি শাসক দলের দুজন মুখপাত্রর মুখ থেকে শুনলাম, তাদের নাম নিয়ে আর তাদের আমি গ্লোরিফাই করছি না, ওই কি সব বলে টলে লোকে, কি সব স্কোয়ার ফিট টোয়ার ফিট ইত্যাদি, সেই সমস্ত লোকরা বলছেন যে ইডি সিবিআই এর ওপরে মানুষ খেপে গিয়েছে, তার বহিঃপ্রকাশ। তো এই যুক্তি দিয়েই বলছি খেপিয়েছে কে? বাংলার সাংবিধানিক প্রধান, শপথ নেওয়া সংবিধানের যে প্রধান, তিনি এর আগে দু হাজার একুশের নির্বাচনের সময় বারবার বলেছেন জনসভা থেকে যে কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে যাবতীয় যেরম ভাবে পারো প্রতিরোধ করো, ঘিরে ফেলো, মহিলাদেরকে কেস করাও, আমরা সেটা দেখেছি। তারপরে কিছুদিন আগে নবান্নতে দুদিকে ন্যাশনাল ফ্ল্যাগ নিয়ে বসে সরকারি দপ্তর থেকে উনি কিন্তু বলেছেন, যে কোনো টিভি চ্যানেলের আর্কাইভে পাওয়া যাবে, উনি বলেছেন খুব সাবধান, বিএসএফ, সিবিআই, ইডি, র, কি করে যে রকে টেনে আনেন বাংলার ঘটনাটা আমি জানি না, যাকে সবার কাছ থেকে শিক্ষা দীক্ষা আশা করা যায় না। তো এই কেন্দ্রীয় এজেন্সি নাকি আপনাদের বাড়িতে অস্ত্র ঢুকিয়ে দেবে, বন্দুক ঢুকিয়ে দেবে, টাকা ঢুকিয়ে দিয়ে আপনাকে ফাঁসাবে। এইটা যদি প্রভোকেশন না হয় তাহলে প্রভোকেশন কাকে বলবো? ভারতীয় আইনবিধি আইপিসিতে one eighty six and I P C three fifty three খুব পরিষ্কারভাবে বলা আছে যে যদি ডেলিবারেটলি কোনো সরকারি কর্মচারীকে কাজ করতে বাধা দেওয়া হয়, অ্যাসল্ট করা হয়, প্রভোকেটিভ স্পিচ দিয়ে মানুষকে উত্তেজিত করে, তার বিরুদ্ধে ইমিডিয়েট ব্যবস্থা নেওয়া যেতে পারে এবং আইপিসিতে প্রভিশন রয়েছে।
আমি সব বুঝলাম দীপাঞ্জন দা, দীপাঞ্জন দা আমি সব বুঝলাম, কিন্তু একটা জিনিস বুঝতে পারছি না, আপনি মুখ্যমন্ত্রীর গ্রেফতারি চাইছেন কেন?
আমি বলছি এটা দাবি হবে না কেন বলুন? আগে আরেকবার বলবেন, একটু শুনতে অসুবিধা হচ্ছে, আওয়াজ হচ্ছে না।
আমি সব বুঝছি, কিন্তু আপনি মুখ্যমন্ত্রীর গ্রেফতারি চাইছেন কেন?
না না, দেখুন, এটা তো কোনো ব্যক্তির গ্রেফতারি নয়, কোনো ব্যক্তির নামও নিচ্ছি না, কিন্তু যে বলেছেন এবং তিনি সংবিধানের শপথ নিয়ে সাংবিধানিক পজিশন থেকে দাঁড়িয়ে বসে সরকারি অফিস থেকে বা রাজনীতির ময়দানে যেরকম ভাবে উনি জনগণকে, মানুষকে উস্কেছেন, আমি নিশ্চিত সাধারণ মানুষ তাতে প্রভাবিত হবে না, কিন্তু এক শ্রেণীর সমাজ বিরোধী, সন্ত্রাসবাদী, অনুপ্রবেশকারী, বাইরের রোহিঙ্গা ইত্যাদি প্রভৃতি যে লোকগুলো, এই শাহজাহান, আকবর, বাবর, আওরঙ্গজেব চারদিকে ছড়িয়ে আছে, এরা এই প্রভোকেশনটাকে ব্যবহার করবে এবং খুব সুনিয়ন্ত্রিতভাবে আজকে এই আক্রমণটা হয়েছে। আজকে যদি তিনজন বা চারজন বা দশজন কেন্দ্রীয় বাহিনী এবং কেন্দ্রীয় এজেন্সির অফিসার লিঞ্চড হয়ে যেতেন, তাদের পিটিয়ে মারা হতো, দায়টাকে নিত, তখন তো বলা হতো যে জনগণের আক্রোশ, যেটা বলেছেন ওই স্কোয়ার ফিট টুয়ার ফিট কারা, তারা তো বলছে যে জনগণের স্বতঃস্ফূর্ত ক্ষোভ, তার বহিঃপ্রকাশ, এটা স্বতঃস্ফূর্ত? তাহলে তো বলতে হয় তো পাকিস্তান হয়ে গেছে, পশ্চিমবঙ্গ নেই আর। এখনো যদি এর বিরুদ্ধে ব্যবস্থা না হয় আর কবে না হবে? সন্ময়দা,
না, ঠিক আছে, আমি বুঝলাম সেটা। এবং আরেকটা ব্যাপার, আরেকটা প্রশ্নে আপনার সঙ্গে আমার একটু সামান্য এই ব্যাপারে আলোকপাত করলে ভালো হয়, যে যেটা শোনা যাচ্ছে রাজ্যের পুলিশকে বসিরহাটের এসপি কে কাজে লাগানো হয়েছে ইনস্ট্রাকশনটা পাঠানোর জন্য এদের মারো।
দেখুন সন্ময়দা,
যদি এটা সত্যি হয়, আমি এই জায়গায় আসতে যাচ্ছি, যদি এটা সত্যি হয় কি মারাত্মক প্রবণতা, বুঝতে পারছেন? পুলিশের এসপি কে কাজে লাগানো হচ্ছে।
দেখুন সন্ময়দা, ব্যাপারটা হচ্ছে যদিও এক্ষুনিও সেটার কোনো প্রমাণ নেই, কিন্তু সেটা সন্দেহের বাইরে থাকতে পারছে না।